আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ডেইলি স্টার থেকে চমৎকার সব বড় বড় ইংরেজি বাক্যগুলোকে বাংলায় ভেঙে ভেঙে অনুবাদ করে দেখাবো। তো আজকের হেডলাইনটি এভাবে শুরু হয়েছে, শিবির ব্যাকড। এখানে ব্যাকড মানে হচ্ছে সমর্থিত, অর্থাৎ শিবির সমর্থিত জিএস মাজারুল, অর্থাৎ জেনারেল সেক্রেটারি যিনি মাজারুল রয়েছে, প্লেজেস অর্থাৎ তিনি অঙ্গীকারবদ্ধ হয়েছে বা প্রতিশ্রুতি করেছে ক্যাম্পাস ফ্রি অফ ডমিনেশন, অর্থাৎ ক্যাম্পাসটা এরকম হবে যেখানে কোনো আধিপত্য বা কর্তৃত্ব থাকবে না। এখানে সাবহেডলাইনটি লক্ষ্য করুন, সেজ অর্থাৎ আরও বলেছে ভিক্টরি বিলংস টু, অর্থাৎ এই ভিক্টরি বা বিজয়টা বিলংস টু অর্থাৎ অধিকারভুক্ত হয়ে থাকে to all Jahangirnagar University student, অর্থাৎ এই বিজয়টা সমগ্র ইউনিভার্সিটি মানে হচ্ছে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য। ছাত্র শিবির ওয়ান্টস অর্থাৎ ছাত্র শিবির চায় to build a dream campus, অর্থাৎ একটা ড্রিম ক্যাম্পাস বা স্বপ্নের যে ক্যাম্পাসটা সেটাকে বিল্ড করতে free from domination and dictatorship, অর্থাৎ যেটা কিনা আধিপত্য এবং ডিক্টেটরশিপ বা একনায়কতন্ত্র থেকে বা আধিপত্য বিস্তার করে যে ক্ষমতা গ্রহণ করা সেটা থেকে মুক্ত থাকবে for the students of Jahangirnagar University, অর্থাৎ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের জন্য। সেইড অর্থাৎ বলেছে মাজারুল ইসলাম, অর্থাৎ মাজারুল ইসলাম সেটাই ব্যক্ত করেছে। হু ওয়াজ ইলেক্টেড অর্থাৎ যে কিনা নির্বাচিত হয়েছে এজ জেনারেল সেক্রেটারি অর্থাৎ জেনারেল সেক্রেটারি পদে ইন the JUCSU election, অর্থাৎ JUCSU ইলেকশনে তাকে জেনারেল সেক্রেটারি হিসেবে নির্বাচিত করা হয়েছে। We want to be your companion, অর্থাৎ আমরা আপনার সঙ্গী হতে চাই ইন বিল্ডিং আ ক্যাম্পাস, অর্থাৎ এই ক্যাম্পাসটা গড়নে বা গঠনে that is free from domination and dictatorship, অর্থাৎ যেটা কিনা সম্পূর্ণ আধিপত্য বা কর্তৃত্বপরায়ণ মুক্ত হবে। We want to rebuild, অর্থাৎ আমরা রিবিল্ড বা পুনরায় নির্মাণ করতে চাই this campus in a new way, অর্থাৎ নতুন একটা ওয়েতে বা নতুন একটা উপায়ে আমরা এই ক্যাম্পাসটাকে রিবিল্ড করতে চাই। মাজারুল টোল্ড রিপোর্টার্স, অর্থাৎ মাজারুল রিপোর্টারদেরকে বলেছে অন ক্যাম্পাস টুডে, অর্থাৎ আজকের ক্যাম্পাসে রিপোর্টারদেরকে সেটাই সে ব্যক্ত করেছে বা বলেছে। Mazhar, currently the office secretary of the university unit of Chhatra Shibir, অর্থাৎ যিনি কিনা office secretary university unit of ছাত্র শিবিরের, কন্টেস্টেড অর্থাৎ তিনি প্রতিযোগিতা করেছে বা প্রতিদ্বন্দ্বিতা করেছে in the Jahangirnagar University Central Students Union, অর্থাৎ যেটাকে JUCSU বলা হয় সেটাতে প্রতিদ্বন্দ্বিতা করেছে পোলস, অর্থাৎ সেটা নির্বাচনে from the Shibir backed panel, অর্থাৎ শিবির সমর্থিত প্যানেল বা দল থেকে সমন্বিত শিক্ষার্থী জোট, অর্থাৎ শিবির প্যানেল সমর্থিত সমন্বিত জোট থেকে তিনি সেটা প্রতিদ্বন্দ্বিতা করেছে এবং তিনি জয়লাভ করেছে। We challenge that, অর্থাৎ আমরা চ্যালেঞ্জ করি যে no one can respect the uniqueness, অর্থাৎ কেউই রেসপেক্ট করতে পারে না এই স্বাতন্ত্র্যকে বা ইউনিকনেসকে অফ this campus, অর্থাৎ এই ক্যাম্পাসের it's cultural diversity, অর্থাৎ এটা যে সাংস্কৃতিক ডাইভার্সিটি রয়েছে বা বৈচিত্র্য রয়েছে মোর দেন আস, অর্থাৎ আমাদের থেকে বেশি কেউ রেসপেক্ট করতে পারে না এই ইউনিকনেস এবং কালচারাল ডাইভার্সিটিকে, he added, অর্থাৎ সেটা সে আরও বলেছে।
রেসপন্ডিং টু আ কোয়েশ্চেন, অর্থাৎ একটা কোয়েশ্চেনের রিপ্লাইয়ে বা উত্তরে বা প্রতিক্রিয়ায়, অ্যাবাউট the election process, অর্থাৎ ইলেকশন প্রসেস বা প্রক্রিয়ার উত্তরে তিনি সেটা জানিয়েছে। He said, তিনি বলেছে, we don't think, আমরা মনে করি না, this election has lost its acceptability in any way, অর্থাৎ কোনো উপায়ে সেটা এই নির্বাচনটা তাদের যেই অ্যাকসেপ্টেবিলিটি বা গ্রহণযোগ্যতা সেটা হারিয়েছে, সেটা আমরা মনে করি না। There was no error or irregularity, অর্থাৎ কোনো ইরোর ছিল না, ভুল ছিল না বা অনিয়ম ছিল না, ইরেগুলারিটি ছিল না, in the vote counting process, অর্থাৎ ভোট কাউন্টিং প্রসেসে কোনো অনিয়ম বা এরর ছিল না। অ্যান ইলেকশন, অর্থাৎ একটা election, where almost 70% of votes, অর্থাৎ যেখানে 70% ভোটস ওয়্যার কাস্ট, অর্থাৎ দেওয়া হয়েছে, is surely a successful election, অর্থাৎ যেটা কিনা একটা অবশ্যই একটা সাকসেসফুল বা সফল নির্বাচন। মাজার অলসো সেইড, অর্থাৎ মাজার আরও বলেছে, their panel, অর্থাৎ তাদের দল, welcome criticism, অর্থাৎ ক্রিটিসিজম বা সমালোচনাকে তারা স্বাগত জানায়, and suggestion from all quarters, অর্থাৎ সকল মহল থেকে বা কোয়ার্টার থেকে তাদের যে সাজেশন বা ক্রিটিসিজম সেটাকে তারা স্বাগত জানায়। Our victory is not only ours, অর্থাৎ আমাদের বিজয়টা শুধু আমাদেরই নয়, it's a victory for all the students of Jahangirnagar University, he added. অর্থাৎ তিনি সেটা আরও বলেছে যে আমাদের বিজয়টা শুধু আমাদেরই নয়, সেই বিজয়টা হচ্ছে সমগ্র যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা রয়েছে তাদের জন্য। So guys, that's all for today. Thank you so much for watching my video till the very end. And if you guys are new over here in my YouTube channel, don't forget to subscribe to my channel.